দেশটা তারা ধ্বংস করে দিয়ে গেছে পুরোপুরি। অর্থনীতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, আপনি যেখানে যেদিকেই তাকাবেন সেই দিকগুলো স্পষ্ট করে আপনার চোখে ধরা পড়বে। অর্থনীতি বলে বাংলাদেশে এখন কিছু নেই। সকল ব্যাংক থেকে, সকল অর্থনৈতিক প্রতিষ্ঠান থেকে তারা সপরিবারে হাসিনা এবং রেহানার নিজে দুজন এবং তার সন্তানেরা, তার আত্মীয় স্বজনেরা যে যেমন পেরেছে লুটপাট করেছে, আত্মসাৎ করেছে এবং দেশের বাইরে তা পাচার করেছে। ভয়ঙ্কর এরকম শাসন এবং এরকম পরিবার আপনি দক্ষিণ পূর্ব এশিয়াতে না, সারা বাংলাদেশে না, সারা পৃথিবীতে আপনি খুঁজে পাবেন না। একটি পরিবার খুঁজে পাবেন না এইভাবে সপরিবারে আত্মীয় স্বজন, স্বদলের লোকজন, বন্ধু বান্ধব সহ এইভাবে নির্বিচারে লুটপাট করেছে কোন দেশ। বাংলাদেশের ক্ষেত্রে তাকালেই দেখা যাবে কি ভয়ঙ্কর একটি পরিস্থিতি তারা তৈরি করে গেছে অর্থনীতির ক্ষেত্রে। রাজনীতির ক্ষেত্রে এক দলের শাসন বলতে যেটা বোঝায় সেই শাসনই তারা 16 বছর 17 বছর ধরে করেছে। আইন করে করেনি, যেটি তার পিতা শেখ মুজিবুর রহমান সাহেব করেছিলেন। কিন্তু প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে 60 লক্ষ আসামি আছে, প্রায় 2.5 লক্ষ মামলা আছে। প্রধান দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান সহ এমন কোনো ব্যক্তি নাই যাদের বিরুদ্ধে মামলা এবং মামলার মাধ্যমে তাদের সাজা দেওয়া হয়নি। হয়তো সাজার সংখ্যা কম হতে পারে, কিন্তু প্রধান নেত্রী, আপসীন নেত্রী, দেশ নেত্রীকে সাজা দেওয়া হয়েছে নগ্নভাবে, বিচারের নামে তামাশা করেছে। জনাব তারেক রহমানকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে। ভাবা যায় না। যারা তার বিরোধিতা করেছে তারাই তার তক্ষুশূল। বিএনপি শুধু না, অন্যান্য রাজনৈতিক দলও এর শিকার হয়েছে। রাজনীতির ক্ষেত্রে যে কয়টা নীতি নৈতিকতা ছিল সবকিছু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নিজে দখলদার প্রধানমন্ত্রী, তাকে প্রধানমন্ত্রী বলা ঠিক হবে না। নির্বাচনের নামে 3টি 4টি নির্বাচনই তিনি তামাশার সৃষ্টি করে, দাবি করে তিনি জয়লাভ করেছেন। এক্ষেত্রে পার্শ্ববর্তী দেশের এবং সাবেক একটি সমাজতান্ত্রিক দেশের সহযোগিতা ছিল। তারা এই নির্বাচনকে অনুমোদন করেছে, সমর্থন জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে।
এই নির্বাচন যে কতটা ভয়ঙ্কর, কতটা বাজে, কতটা লোক হাসানো, সেটি আমরা নির্বাচনের দিকে তাকালে বোঝা যাব। সেই সময় নির্বাচন কমিশন বলতে যেগুলো ছিল, তারা দল বেঁধে, অর্থাৎ এক আধজন নির্বাচন কমিশনার না, প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য সহকারী নির্বাচন কমিশনার, নির্বাচনী প্রশাসন, সবাই দল বেঁধে শেখ হাসিনাকে শুধু বিজয়ী ঘোষণা করেনি, নির্বাচনকে অপূর্ব, সারা বিশ্বের দৃষ্টান্তমূলক বলে দাবি করেছে। হ্যাঁ, সারা বিশ্বের দৃষ্টান্তমূলক, তবে সেটি তামাশার ক্ষেত্রে, সেটা আত্মসাতের ক্ষেত্রে, সেটা দলীয় একদলীয় ব্যবস্থার ক্ষেত্রে। সাবেক সেনাপ্রধান মিস্টার আজিজ, যিনি এখন সারা দেশে না সারা পৃথিবীতে প্রত্যাখ্যাত, ঘৃণিত, দুর্নীতিবাজ হিসাবে চিহ্নিত হয়েছে, সেই মিস্টার সাবেক লেফটেন্যান্ট জেনারেল সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান মিস্টার আজিজ 18 নির্বাচনের পরে দাবি করেছিলেন এত সুন্দর নির্বাচন তিনি পৃথিবীর কোনো জায়গায় দেখেননি। তার মন্তব্য করার কোনো সুযোগ ছিল না, কিন্তু ইলেকশনের পরপর নির্বাচন কমিশন বলার আগেই তিনি দাবি করেছেন এত সুন্দর, এত স্বাভাবিক, এত ভালো নির্বাচন তিনি আগে কখনো দেখেননি। এই হলো বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, সকল কিছু। যেমন শিক্ষার ক্ষেত্রে থার্ড ক্লাস পাওয়া ছাত্রলীগের কর্মীকে বিশ্ববিদ্যালয়, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সুযোগ দেওয়া হয়েছে। ভাবা যায়, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি সহ ঐতিহ্যবাহী যত শিক্ষা প্রতিষ্ঠান ছিল সেগুলোকে গুঁড়িয়ে ফেলা হয়েছে। পিএসসি, যেটি গরিব ছাত্রছাত্রী যারা মেধার ভিত্তিতে উপরে উঠে আসার একমাত্র প্রতিষ্ঠান, সর্বোচ্চ প্রতিষ্ঠান, সেটাকেও দলীয়করণ করা হয়েছিল। পিএসসির নিয়োগ এমন ব্যক্তিদের দেওয়া হয়েছিল যারা শুধু ছাত্রলীগের কর্মী না, পিএসসি সম্বন্ধে কিছু জানে না, তাদেরকে ওখানে বসানো হয়েছিল এবং আওয়ামী লীগ অফিস বা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে যাদের নাম পাঠানো হতো তাদেরকেই নির্বাচিত বলে ঘোষণা করা হতো। বিসিএস থেকে শুরু করে সেনা প্রতিষ্ঠান, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, সামরিক প্রশাসন, সবগুলো প্রতিষ্ঠান তারা নিশ্চিহ্ন ধ্বংস করে দিয়েছিল। সেই জন্যে এরা বাংলাদেশটাকে আদতে ধ্বংস করে গেছে, শেষ করে গেছে, বিলীন করে গেছে। এই জন্যে বাংলাদেশটাকে নতুন করে গড়তে হবে আমাদের। সে নতুন গড়ার ক্ষেত্রে আত্মত্যাগের নীতি নৈতিকতা, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, গণতন্ত্র এগুলো খুব জরুরি। ভালো একটি নির্বাচনের মধ্য দিয়ে ভালো একটি সরকার, জনগণের সরকার যখন প্রতিষ্ঠিত হবে তখনই এগুলো তৈরি করা আদতে সম্ভব হবে বলে সকলেই মনে করে, বিশ্ববাসী মনে করে। আমাদের বোধহয় সেই পথেই হাঁটা উচিত। আপনি কি বলেন? ভালো থাকবেন।